নেই কাজ তো হই বাজ, আবার কি। Good morning, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই কালকে মানে খুব রাত্রিবেলাটা খুব খুশি খুশি লাগছিল মনটা, তো জানি না কেন তবু লাগছিল, খুশি ছিলাম, হ্যাপি ছিলাম। কিন্তু রাত্রিবেলা আমাদের একটা স্বপ্ন দেখলাম, দেখে মনটা একটু একটু খারাপ হলো, অনেকটাই খারাপ ছিল। তো নিজেকে আবার মানে সামলে নিলাম, ঠিক করে নিলাম। যার কেউ থাকে না তাকে নিজেকে নিজেই সামলাতে হয়, মানে মেন্টাল দিক থেকে কেউ সঙ্গে থাকবে না, ওটা নিজেকে নিজেই স্ট্রং করতে হবে। তো সকালবেলা অনেকক্ষণ আগেই আমি উঠেছি তখন 9টা বাজে, অনেকক্ষণ আগে মানে 9টা বাজে। তো শুতে শুতেই এখন রোজ দিন 12টা বেজে যায়, তাই জন্যে মানে 8 ঘন্টা ঘুমটা আমি মেনটেন করি, তাই জন্যে 9টার সময় উঠেছি। আর রাত্রিবেলা না কালকে অনেকবার উঠেছিলাম, তাই জন্যে মানে একটুখানি লেট করেই উঠবো বলে ঠিক করেছিলাম। তো সকাল সকাল আমার বিছানা এখানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো নিচে যাব আমি, নিচে গিয়ে রান্নাটা করব, আমি করব। মাকে বললাম গুছিয়ে দাও, আমি রান্না করছি। মানে যেহেতু সকাল সকাল আজকে না ভিডিওটা কালকে রাত্রিবেলা আমি এডিট করে রেখে দিয়েছিলাম বলে সকালবেলা আজকে আমার কোনো সেরকম কোনো মানে কাজ নেই, আছে অনেক কাজ আছে, কিন্তু টাইমটা আছে আমার কাছে। অন্যদিন 12টা বেজে যায়, 12টা 12:30 বেজে যায় ভিডিও এডিট করে পোস্ট করতে করতে। তো তাই জন্যে আমি কালকে মানে সকালবেলা না কোনো কিছু হয় না, অনেক দেরি হয়ে যায়, তাই জন্য আমি ঠিক করেছিলাম যে কালকে আমি ভিডিওটা ফুল এডিট করে রেখে সকালে শুধু পোস্ট করে দেবো, ব্যাস ওরকমই করেছি। তো সকালে আজকে আমার অনেক টাইম আছে, বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন সোজা আমি চলে যাব নিচে, মানে রান্না টান্না করবো। মা কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, তো যাই আমি রান্না টান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে পরে কথা বলবো। রান্নাটাকে করে নিই, চলো। এই দেখো টিফিন খাচ্ছি আমি, দেখো লোটে মাছ দিয়ে কটা ভাত খেয়েই নি। রোজ দিন এরকমই করি, খাবো না খাবো না করে রোজ দিন সেই ভাত আমি খেয়েই নি। গুড্ডু সকালবেলা গুড্ডুকে খেতে দিইনি, গুড্ডু ভাত খাবে বলছিল, গুড্ডুকে দিইনি, ও ভিডিও করতে বসবে দুপুরবেলা, তাই জন্য ওকে ভাত খেতে দিইনি আমি। খেতে চাইছিল জোর করে, তাই আমি দিইনি খেতে। একটা রুটি খেয়েছে, একটুখানি মাছ দিয়েছিল, পাশে জেটি দিয়েছিল মাছ, ব্যাস লোটে মাছ দেখে এবার আমারও তো খেতে খুব ইচ্ছে করছে, তাই ভাত নিয়ে বসে পড়লাম। গুড্ডুকে দিইনি, গুড্ডুকে একটা রুটিই খেয়েছে। তো মাও এখনই ভাত খাবে, তো এইটুকুনি খেয়ে নিই, তারপরে আমি রান্নাটা করবো। মা ততক্ষণ কাটাকাটি করতে থাকুক, আমি তাহলে খেয়ে নিই আগে, তারপরে রান্নাটা করবো।
আজকে রান্না হবে চিচিঙ্গা ছেচকি, ভেন্ডি আলু, ভেন্ডি চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর হবে একটা বাঁধাকপি ছিল, এইও দিলীপ বাঁধাকপি এনেছিল সেদিন, বাঁধাকপিটা মানে একদমই কিছু নেই, আমাদের হবে না সবাইকার, নাহলে বাঁধাকপিটা দিয়ে ভেবেছিলাম মাছের মাথা দিয়ে রান্না করব, তো হলো না, মানে হবে না, ওটা রান্না করলে আমাদের এতগুলো লোকের হবে না। তো ওইটা বাঁধাকপি আর তার সাথে কুমড়ো, একটু বেগুন, সমস্ত সবজি দিয়ে মাছের মাথা দিয়ে তারপরে রান্না করবো ওটা। আর হবে কালকের 4 পিস মাছ ছিল, ওই মাছটা করবো, আমাদের চারজনের হয়ে যাবে। আর দিয়ে গুড্ডু যেহেতু ভিডিও করবে, গুড্ডুর জন্যে একটা গোটা মানে গোটা মাছ একটা এনে রেখেছে, চাঁদা মাছ না কি মাছ, ওটা দিলীপ বলেছে এসে রান্না করবে, ওটা ও গুড্ডুর জন্য, ওটা দিয়েও ভিডিও করবে, তাই জন্যে আমাদের হয়ে যাবে। এগুলোই রান্না করা হবে আজকে। আমার প্রিয় জিনিসটাকে এভাবে যে বিসর্জন দিতে হবে, এই যে আমার প্রিয় জিনিস এভাবে যে বিসর্জন দিতে হবে আমি কোনোদিন ভাবিনি, তা আবার কি একটা পাঁচ মিশালি ঘ্যাটের মধ্যে, কিন্তু দিতেই হবে, দিয়ে দিই। মা বলছিল রেখে দে, মানে একদিকটা দিতে মাছের আর একটা রেখে দিতে, তো আমি বললাম যে না দুটোই দিয়ে দিই, ভালো হবে টেস্টটা। তো আমাকে বিসর্জন দিতে হবে এখন মাথাটা ঘ্যাটের মধ্যে, তো বুকের মধ্যে পাথর চেপে রেখে আমি এই ডিসিশানটা নিলাম আজকে অনেক কষ্টে, কি করব, দিয়ে দিই বিসর্জন।
গুড্ডুকে বলতে বলতে তারপরে 1:30টার সময় উঠে ও চান করতে ঢুকলো। আমার নিচে রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। দেখো অ্যাকোরিয়াম থেকে জল পড়ছে, জল এখান দিয়ে ভেসে ভেসে পড়ছে। দিলীপ না সেদিন রাস্তা দিয়ে আসছিল বৃষ্টির মধ্যে, একটা মাঠের ধারে না কটা কই মাছ পেয়েছিল দুটো। এই দেখো কত বড় বড় মাছগুলো এখানে অ্যাকোরিয়ামে এসে ছেড়ে দিয়েছে। মাছগুলো দুটো কই মাছই না অনেকটা বড় বড় সাইজের। কোথার থেকে জলটা বেরোচ্ছে কে জানে, জল পড়ে মেঝেতে ভেসে যাচ্ছে। আমি দিলীপকে বলেছিলাম যে অ্যাকোরিয়াম থেকে না জল পড়ছে, ও বলে কি না ওটা ওখান থেকে পড়ছে না, ও জল হয়তো উপচে মাছগুলো লাফিয়েছে, হয়তো সেই থেকে হয়তো জল নিচে গড়িয়ে পড়েছে, কিন্তু আজকে পুরো অ্যাকোরিয়াম দিয়ে ভেসে যাচ্ছে জল। তো আমি ওপরে আসার পরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। গুড্ডু যতক্ষণ চান করছিল আমি ততক্ষণ ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি, বাসনটা ধুয়ে নিয়েছি। তারপর গুড্ডু বেরোলো পরে তারপর জামা কাপড় ছাড়া ছিল বাসি, সেগুলো ধুয়ে দিলাম। আর চানের জলটা ভরে রেখে দিলাম, নাহলে না এখন বাজে দুটো, 1:45 বাজে, আমার কাজগুলো কমপ্লিট করতে করতে জল চলে শেষ, জল চলে যাবে। ট্যাঙ্কির জল দিয়ে আমি চান করতে পারবো না, তাই জন্য আমি গামলা বালতি ভরে রেখে দিলাম। দিয়ে তারপরে এখন ঘরটা মুছবো। ঘরটা মুছে দেখি একটু বেসিনটা না নোংরা হয়েছে, ওই সাদা বেসিনটা না নোংরা, কদিন পর পরই নোংরা হয়ে যায়। তো বেসিনটা একটু ক্লিন করার ইচ্ছা আছে, বেসিনটা ক্লিন করবো, নাহলে বিচ্ছিরি লাগে, সাদা জিনিস তো একটুখানি নোংরা হয়ে গেলেই বাজে লাগে। তো বেসিনটা একটু ধোবো, জল তো ভরাই আছে, চানের অসুবিধা নেই, একটু লেট হলেও প্রবলেম নেই। দিয়ে কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে চান করে নেবো।
এই কাজ তো খই বাজ কথাটা তোমরা শুনেছো তো? দাঁড়াও দেখাচ্ছি এবার। আজকে উদাহরণটা তোমাদের মানে একদম সামনাসামনি উদাহরণটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দুপুরবেলা দোকান থেকে এসছে, এসে এই দেখো কোথা দিয়ে টাইলসের টুকরো টাকরা বের করেছে, বস্তার মধ্যে ভরা ছিল। এই যে বস্তা, বস্তার মধ্যে ভরা ছিল, এই বস্তা দিয়ে বের করে এখন এখানে কি করছে, ওগুলোকে বসাচ্ছে একটা একটা করে। ওই যে সেই দুপুর থেকে বসে সিমেন্ট ছিল, একটু সিমেন্ট দিয়ে কুচকুচ করে ওগুলো বসাচ্ছে। কত এনার্জি! তুমি কি এনার্জি বড়ি খাও গো? হ্যাঁ, কাজ বাজ করে এসে একটু শোয়া নেই, কিছু নেই। দেখো
আমার ঘুম নেই।
নেই কাজ তো হই বাজ আবার। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই আমাদের হয়ে গেছে। এখন বাজে 11:30, 11টা এরকম সময় খেয়েছি সবাই। তো এতক্ষণ একটু টিভি দেখছিলাম শুয়ে নিচের ঘরে, তো সোজা উপরে চলে এসেছে। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাই জন্য উপরে চলে আসলাম, আর টিভি দেখলাম না। তো দিলীপ ওখানে পাশের ঘরে শুয়ে পড়েছে। তো সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে নিচে টিভি দেখছে সবাই, আমরা উপরে চলে এসেছি। মানে দিলীপ শুয়ে পড়েছে, আমি শুধু মানে শোয়া বাকি। তো আজকের ব্লগটা এই অবধিই, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ অবধি tata, bye bye, good night, sweet dream.